নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন বাজে হচ্ছে ভোর সাড়ে চারটে। আপনাদের টাইমটাও দেখিয়ে দিলাম, তিরিশে আগস্ট ভোর সাড়ে চারটের থেকে আপনাদের সকলের সঙ্গে ব্লগটা শুরু করছি। বাইরে পুরো ঘুটঘুটে অন্ধকার, একটুও আলোর দিশা নেই চারপাশে। যাই হোক, আপনারা তো জানেনই যে গৃহবধূ মানেই হচ্ছে তাদের একটা ব্যস্ততম দিন, বিশেষ করে সকাল টাইমটা। সকালে উঠে যে একটু নিজের শরীরের প্রতি যত্ন নেব, আসলে কি বলুন তো, প্রত্যেক দিন রাত্রেবেলা যখন শুতে যাই একটু ভেবে রাখি যে একটু সকাল করে উঠবো, উঠে একটু ব্যায়াম করব। একটাই তো ঘর, ওই ঘরের মধ্যে যখনই ব্যায়াম করতে যাই ওরা সব আওয়াজ শুনে উঠে যায়। তো আজ থেকে ঠিক করলাম, আজ থেকে নয়, গত তিন দিনই হয়ে গেছে, ব্লগটা আপনাদের সঙ্গে আজকের থেকেই স্টার্ট করছি শেয়ার করার। তো আমি কিন্তু আমার এক্সারসাইজ করার জন্য আমি কিন্তু ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। তারপরে কিন্তু আমি এই যে হাতে মুখে একটু জল দিয়ে নিলাম, ব্রাশটা করে মাইন্ডটাকে একটু ফ্রেশ করে নেব। তার কারণ হচ্ছে দেখবেন এক্সারসাইজ করার আগে নিজেকে আগে ফিট করতে হয়, একটু মাইন্ডটা ঠিক না করলে না এক্সারসাইজ করে আপনি কিন্তু একদম মানে এনার্জি আসবে না শরীরের মধ্যে। সেই জন্য যদি সকালবেলা উঠে মানে এক্সারসাইজ কেউ করেন, আমি তাদেরকে একটাই সাজেশান দেবো যে আগে নিজেকে ফিট করুন, তারপরে গিয়ে এক্সারসাইজটা শুরু করুন। তারপরে কিন্তু এক গ্লাস নর্মাল জল আমি খেয়ে নিলাম। নর্মাল জল খেয়ে নেবার পরে কিন্তু আমি এই যে বসে গেছি আমার সংকল্প লেখার জন্য। আমি দীর্ঘ এক বছর ধরে এই কাজটি করছি এবং এর ফলাফল আমি হাতে নাতে পেয়েছি, জানেন, এত ভালো ফলাফল। ওই যে কথায় আছে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, সেটাই হচ্ছে ব্যাপার। আমি এগুলোতে ভীষণ বিশ্বাসী, ঈশ্বর বিশ্বাসী একজন মানুষ, যার কারণে হয়তো আমার সঙ্গে এই জিনিসগুলো ভালো হয়েছে। যাই হোক, চলুন সংকল্প লিখে তার বাণীগুলো ভালো করে মাথার মধ্যে গেঁথে নিয়ে তারপরে কিন্তু শুরু করে দিলাম এক্সারসাইজ করা। অনেকগুলো পার্ট করি, সেগুলো আপনাদের সঙ্গে আমার শেয়ার করা হয়ে ওঠে না। ঘরে প্রায় এক ঘন্টা ব্যায়াম করার পরে আমি সোজা বাইরে চলে যাই দৌড়াতে। চলুন ঘরের মধ্যে ব্যায়ামটা কমপ্লিট করে তারপরে এই যে সোজা বাইরে চলে এসেছি হাঁটার জন্য। আজকে আর দৌড়াবো না, তার কারণ হচ্ছে ঘরে না আজকে দু তিন দিন ব্যায়াম করছি তো ভীষণ শরীরটা ব্যথা ব্যথা হয়েছে, তাই হাঁটতে বেরিয়েছি। চারপাশটা আপনাদেরকে দেখাই, কি সুন্দর মনোরম পরিবেশ দেখেছেন, এত সুন্দর পরিবেশ। আমার এই জায়গাটা ছেড়ে যাবার একেবারে ইচ্ছা নেই। যদি কোনো দিনও ভগবান দেন, ইচ্ছা আছে এই ফাঁকা মাঠটির মধ্যে নতুন নতুন যে বাড়িঘরগুলো হচ্ছে তার সঙ্গে নিজেও একটা বাড়ি করব। ভীষণ ভালো লাগে জানেন, এই জায়গাটা একটা অন্য রকম আমার সঙ্গে আবেগ জড়িয়ে আছে।
আমার এত প্রিয় হয়ে উঠেছে এই জায়গাটা। তো যাই হোক, বাড়িতে এসে তারপরে কিন্তু দুজনের জন্য এই যে লেবু জল বানিয়েছিল আপনাদের দাদাভাই, তো আপনাদের দাদাভাইয়ের জন্য আর আমার জন্য এই যে গরম জলটা, লেবু দেওয়া যে গরম জল, সেটাকে এই যে গ্লাসে ঢেলে নিলাম। ওরটাতে একটু মধু দিয়ে দেবো। আমি আবার মধুটা খুব একটা পছন্দ করি না, বরাবর কোনো দিনও আমি মধু খেতে একেবারে পছন্দ করি না। সে যতই ঠান্ডা লাগুক, জ্বর আসুক, ঝাপটা আসুক, যাই আসুক, কোনো দিন আমার এই মধু জিনিসটা পছন্দ হয় না। যাই হোক, চলুন, আপনাদের দাদা ভাইয়েরটাই মধু দিয়েছি, আমারটাই মধু দিইনি। তবে লেবুটাকে ভালো করে চিপড়ে নেবার কারণে ওটা কিন্তু ওরকম হলুদ কালার হয়ে গেছে। এইদিকে দেখুন ঝমঝম করে বৃষ্টি নেমেছে, কী অবস্থা বলুন তো। এর মধ্যে বাইরে কত কাজ রয়েছে, বৃষ্টিটা থেমে গেছে। তারপরে কিন্তু আপনাদের দাদাভাইও এই যে বেরিয়ে গেছে, ঝটপট করে এই যে কাজগুলো এখন শুরু করে দিলাম। চলুন বাইরেটাকে একটুখানি ভালো করে ইয়ে করে নিতে হবে, ধুতে হবে, কারণ অসংখ্য পোকামাকড়ের উৎপাত বেড়েছে এখন। তার মধ্যে আবার ঘরটাকে ওই যে ভালো করে ঝাঁটিয়ে নিলাম। বারটি আর শনিবার জানেন, ভেবেছিলাম একটু ঘরের ঝুল টুল ভাঙবো, কিন্তু শনিবারের জন্য আর ঘরের ঝুলগুলোকে পরিষ্কার করতে পারিনি। আর এদিকে আবার গণেশ পুজোও তো চলছে, এই পুজো অর্চনার সময় একেবারে ঘরের ঝুল টুল পরিষ্কার করতে ইচ্ছে করে না জানেন। চলুন বাইরেটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এদিকে অলরেডি বেজে গেছে সকাল সাড়ে ছটা। এই যে সাড়ে ছটার লোকালটা কিন্তু এখন যাচ্ছে। কি সুন্দর লাগে বলুন তো, নিজের ঘরের থেকে কত দূর দূরান্তের মানুষদের দেখতে পাওয়া যায়। চলুন, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ট্রেন দেখলে তো হবে না, ঘরেরও অনেক কাজ বাকি আছে, সেগুলোকেও করতে হবে। এদিকে আবার আদিত্যকেও ঘুম থেকে তুলতে হবে। চলুন ছেলেটাকে এবার টেনে টুনে তুলি।
মর্নিং পাপা। আদি দুষ্টু, উঠে পড়ো শোনা। গুড মর্নিং। ওঠো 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 ওঠো, আর না আর না পাপা আর না, সাড়ে ছটা বেজে গেছে, উঠে পড়ো শোনা, উঠে পড়ো। চলো ঐশী দিদির সঙ্গে খেলতে যাবে তো? হুম, খেলতে যাবে না ঐশী দিদির সঙ্গে? না না পাপা, চলো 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 চলো। কি খাবে সকালে? বাদাম বিস্কিট? হ্যাঁ, কি খাবে? দুধ খাবে না চা করে দেবো? চলো চলো পাপা, ঝটপট ঝটপট উঠে পড়ো। অলরেডি দু মিনিট লেট হয়ে গেছো, সাড়ে ছটার বেশি বেজে গেছে। তুমি বলেছিলে মা আমাকে সাড়ে ছটায় ডেকে দেবে। চলো চলো।
সাড়ে আটটার দিকে ডেকে
সাড়ে আটটার দিকে? না না, উঠে পড়ো পাপা, ঝটপট ঝটপট, কুইক কুইক, অনেক কাজ পড়ে আছে এখনও, অনেক কাজ। নাইট নাইট এখনও নয়, মর্নিং হয়ে গেছে, উঠে পড়ো, চলো চলো।
চলুন আদিত্যকে ঘুম থেকে তুলে ওর হাতে একটা ব্রাশ দিয়ে দিয়েছি। এখন ভালো করে পাপোশগুলোকে জায়গায় মেলে দিই, যে জায়গায় যে পাপোশটা ছিল। এই পাপোশটা না আমার মা হাতে বানিয়ে দিয়েছিল।
যাই হোক চলুন, এই যে সব জায়গার পাপোশগুলো ভালো করে পাতিয়ে দিয়ে তারপরে আবার আদিত্যর জন্য একটু চা বিস্কিট করে দেবো। ও বললো মা আমাকে একটু লাল চা করে দাও। তো যাই হোক ওকে একটু লাল চা করে দেবো। তার আগে যে কাজটা আমাকে করতে হবে সেটা হচ্ছে গ্যাস ওভেনটা ভালো করে আগে পরিষ্কার করতে হবে। যেহেতু বারটা সোম শনিবার, আর শনিবার তো আমি নিরামিষ করি, আপনারা সকলেই জানেন মোটামুটি। এই জন্য আমি প্রত্যেক শনিবার সোমবার অন্তত পক্ষে রাত্রেবেলা পরিষ্কার তো আমি করে রাখার চেষ্টা করি, তার সাথে সাথে সকালবেলা উঠেও কিন্তু আরও ভালো করে পরিষ্কার কাপড় বা কোনো কোনো দিন আমি আবার ওটাকে ভালো করে গ্যাস ওভেনটাকে না কসবাইক দিয়েও পরিষ্কার করে নিই সাবান দিয়ে। তো যাই হোক চলুন, এদিকে কিন্তু গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে মুছে নেবার পরে এদিকে এখন চা বসাবো। চা বসাতে গিয়ে দেখি চার কৌটাতে চা নেই জানেন, সেই জন্য এখন তাড়াতাড়ি করে চার পাতিটা ঢেলে নিলাম। ঘরে সব কিছু আনা থাকলে এই একটা সুবিধা, যখনই যা শেষ হয়ে যায় দুম করে সেটাকে ঢেলে নিয়ে বানিয়ে ফেলো। চলো এদিকে চাটাও হয়ে গেছে রেডি। একটুখানি লাল চা করে দিতে বলছে ছেলেটা, ওর মনের মতন খাবারটা দিয়ে দিলে সকালবেলা একদম নিশ্চিন্ত থাকা যায়। চলো হয়ে গেছে, দুটো বিস্কুট আমার জন্যও নিয়ে নিলাম, একটু বেশি করেই নিয়ে, একদমই তো খেতে চায় না, জোর জবরদস্তি করে যা একটু খাওয়াতে হয়। এবার একটুখানি ওকে ছেড়ে দিয়ে এসে তারপরে কিন্তু ঝটপট করেই যে জামা কাপড়গুলো ধুতে বসে গেছি। একটু রোদের দেখা নেই জানেন, জামা কাপড় তো ভিজিয়ে দিচ্ছি, কিন্তু কী যে হবে ওটাই বড় চিন্তা। তবে আজ আমি মনে মনে ভেবেই নিয়েছি ওই দু তিন মিনিট যা রোদ বেরায় সেটাকেই দৌড়াদৌড়ি করে আজকে ঠিক আমি জামা কাপড়গুলোকে শুকাবোই শুকাবো। মনে একটা টার্গেট নিয়েছি যে আজ আর ভিজা জামা কাপড় ঘরে রাখবো না, না হলে আবার সেই আমাকে কষ্ট করে পরের দিন আবার ধুতে হয়। একটা বীভৎস গন্ধ হয় জানেন, এই জামা কাপড় যদি ভিজিয়ে রাখা হয় তারপরে আবার ভালোভাবে যদি রোদে দিয়ে না শোকানো হয়, কী যে বাজে একটা গন্ধ হয় সেটা ভাবা যায় না। মানে ঘরে টানিয়ে রেখেছিলাম, বীভৎস গন্ধ, যার জন্য আবার সেই জামা কাপড়গুলোকে আমার ধুতে হলো আজকে জানেন। আর আপনার যা আপনাদের দাদা ভাইয়ের যে জামাটা, এ বাবারে কী বিচ্ছিরি গন্ধ, ও বলছে কি জামাটা ধোওনি, আমি বলি ধুয়ে দিয়েছিলাম গো, কিন্তু এটা আবার এরকম বীভৎস গন্ধ হয়ে গেছে। তো যাই হোক, যে দুটো জামা কাপড় ছিল সকাল সকাল করে রোদে মেলে দেবো, যদি নাকি একটু রোদের দেখা পাই তবে তো ভালো, আর যদি না হয় তাহলে আর কি করা যাবে, দৌড়াদৌড়ি করে টানা হাঁচড়া করে একটু শোকাতে হবে। আকাশের কী মেঘ উঠেছে দেখেছেন, বাইরে তো মেলে দিচ্ছি বটে, কিন্তু মনের মধ্যে লাগছে ভয় যে কী যে হবে। তার মধ্যে আবার এইদিকে ট্রেন চলছে, আমি ভেবেছি মেঘে এরকম বৃষ্টি শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছে, কী কাণ্ড এটাই না হলো জানেন। এর মধ্যে কিন্তু আমি একবার জামা কাপড় তুলে নিয়ে আবার ঘরেও চলে এসেছিলাম। যাই হোক চলুন, জামা কাপড় বাইরে অবশেষে মেলে দিয়ে এসেছি, একটু একটু আলোর দেখা পাওয়া গেছে, ভাবলাম ওই আশাতেই একটুখানি জামা কাপড়টা মেলে দিয়ে যাই, যদি নাকি একটু বৃষ্টিটা বন্ধ থাকে। এবার ঘরে এসে তাড়াহুড়া করে বেড কাভারটাকে ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিই। চলুন, আদিত্য তো এদিকে টিউশানে ছেড়ে দিয়ে এসেছি, তো ছেলেটাকে ছেড়ে দিয়ে এসে না বাড়িতেও মন লাগে না।
তো তিন চার দিন তো ছেলেটা বাড়িতেই রয়েছে, আজকে ওকে টিউশানে ছেড়ে দিয়ে এসেছি, বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। বাড়িতে থাকলে এত উৎপাত করে, ওই একটা জ্বালা, তার উপরে আবার বাড়িতে না থাকলে বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে, সেই একটা জ্বালা। কী করবো জানি কে। আবার ভাবছি ছেলেটাকে হোস্টেলে রাখার পরিকল্পনা এখন থেকেই আমরা করছি, কিন্তু ওকে ছেড়ে আমরা কীভাবে থাকবো ওটাই হচ্ছে বড় বিষয় জানেন। যাই হোক চলুন, এদিকে জামা কাপড়গুলো অনেক ছিল, কালকের যে ধুয়ে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে এবার ভাঁজ করে ভালো করে রেখে দেবো। চলুন, এই শাড়িটা গণেশ চতুর্থীর দিন পরে গেছিলাম গণেশ ঠাকুর দেখার জন্য। এই শাড়িটার না অনেক কাহানি আছে। আপনাদের দাদাভাই আমাকে বিয়ের আগে এই শাড়িটা উপহার দিয়েছিল। আমাদের তো চার বছর সম্পর্কের পরে তারপরে তো আমরা বিয়ে করেছিলাম। এই বিয়ের আগে মানে গিফট হিসাবে এটা আমাকে দিয়েছিল। তো যাই হোক, এই শাড়িটা নিয়েও কত রকম ঝামেলা হয়েছিল, যখন জানাজানি হয়েছিল ও আমাকে একটা শাড়ি উপহার দিয়েছে। যাই হোক চলুন, শাড়িটা খুব একটা আমি পরিনি, মাত্র একদিনই পরলাম, সেটা হচ্ছে এবার বছর। আসলে লাল শাড়িটারই আমি তো খুব একটা পছন্দ করি না, যার জন্য ওটা আমার পরা হতো না, কিন্তু ও দিয়েছে বলে কথা, সেই জন্যই কিন্তু আমি এটা পরলাম। আর শাড়িটা পরার পরে এত আরামদায়ক একটা শাড়ি, আমাকে সেদিন বলছিল যে শাড়িটার দাম সেই সময় বাইশশো টাকা নিয়েছিল জানো। আমি বলছি তোমাকে তো একদম ঠকিয়ে দিয়েছে গো, যার দাম পাঁচশো সাতশো টাকা তোমার কাছ থেকে বাইশশো টাকা নিয়ে নিল। তবে শাড়িটা কেন যে এত দাম নিয়েছে আমি এখন সেটা বুঝতে পারছি জানেন, শুধুমাত্র শাড়িটার কোয়ালিটির উপরেই ডিপেন্ড করে হয়তো দামটা নিয়েছে। এদিকে যে শাড়িটা আমি ভাঁজ করে আলমারিতে রেখে দিলাম তার মধ্যে একটু স্প্রে করে দিলাম। এই স্প্রেটা না আলমারিতে আর শোকেসে বা ঘরে দিলে এত সুন্দর গন্ধ বেরায়, কি বলবো আপনাদের। তো সেই স্প্রেটা করে দিয়ে তারপরে সোজা চলে এসেছি আবার বেডরুমে এই টিভিটাকে একটু পরিষ্কার করবার জন্য। হাতে যখনই একটু সময় পাই না, ভাবি কতক্ষণে ঘরের কাজগুলোকে করে রাখা যায়, এক মিনিটও সময় আমি নষ্ট করতে চাই না। তো যাই হোক, ঝটপট করে এখন এই টিভি রাখার জায়গাটাকে একটু পরিবর্তন করব। এই যে যে টেবিল ক্লথটা দেখতে পাচ্ছেন, এটা আমি নিজের হাতে সেলাই করেছিলাম যখন মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম। মাধ্যমিক পরীক্ষার পরে তো আমরা তিন মাস ছুটি পাই, তো সেই তিনটে মাস বসে থাকবো ঘরে। আমি বরাবর জানেন সেলাইয়ের কাজ, আমি সত্যি বলতে আমি বলতে এটা আমার একেবারে দ্বিধাবোধ হচ্ছে না, আমি ছোট্ট থেকে ঘরের কাজকর্ম করতে আমি ভীষণ ভালোবাসতাম, হাতের কাজ করতে আমি ভীষণ ভালোবাসতাম। তো ওই টেবিল ক্লথ করেছি, আরও অনেক জিনিস করেছি। আপনাদের দাদাভাইয়ের জন্য একটা উলের সোয়েটারও বানিয়েছিলাম জানেন। তো যাই হোক, ঘরের টুকটাক কাজকর্ম করে তারপরে কিন্তু সোজা চলে এসেছি রান্নাঘরে। আদিত্যকেও টিউশন থেকে নিয়ে এসেছি, এখন বাজে বেলা সাড়ে এগারোটা মতন। তো এদিকে আজকে করব হচ্ছে একটুখানি খিচুড়ি। আপনাদের দাদাভাই ফোন করে জানিয়ে দিল যে অঙ্কনা একটুখানি খিচুড়ি করো, বৃষ্টি হচ্ছে বারবার করে, একটু বৃষ্টির দিনে খিচুড়ি খেতে বেশ ভালোই লাগবে। তো এই ঘরে তেমন কোনো সবজিপাতি নেই জানেন, যেটুকু যা ছিল তা দিয়েই আজকে ঘরে সবজি দিয়েই সব করলাম। গাছ থেকে পেরে এনেছি টুক করে একটা পেঁপে, পেঁপে আর আলু ভেজে দিয়ে দিলাম।
খিচুড়িটার মধ্যে। আর এদিকে হলুদটাকে একটু জলে গুলিয়ে তারপরে কিন্তু ওই চাল, ডাল, আলু, পেঁপে যে ভেজে রেখেছি তার মধ্যে দিয়ে দেবো। তবে জানেন একটাই ভয়, সেটা হচ্ছে হাঁড়িটা মনে হয় আমার ছোটো হয়ে গেল। ভাবছি এবেলা ওবেলা দুবেলাই খাবো, আপনাদের দাদাভাইয়ের জন্য রাত্রেবেলা অন্য কিছু রান্না করে দেবো। যেহেতু শনিবার তো নিরামিষ খিচুড়ি হচ্ছে আরও, এটা আমি রাত্রেও খেয়ে নিতে পারবো আর দুপুরবেলার জন্য আমাদের সকলের হয়ে যাবে। তবে দুর্দান্ত খেতে হয়েছিল খিচুড়িটা, জানেন কি বলবো আপনাদের। ওই যে সকালবেলা শপথ নিয়েছিলাম না, আজকে জামা কাপড়গুলো শোকাবোই শোকাবো, দেখুন এই যে তার নমুনা, জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি। তবে দু তিনবার এর মধ্যে উঠিয়েছিও, আবার ঝমঝম করে বৃষ্টি নেমে পড়েছে। চলুন রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এখন একটুখানি চুলটা তো ধুয়েছিলাম, একটুখানি মাথায় সিরামটা লাগিয়ে নেব। চলুন, তবে জানি না এত পরিমাণে হেয়ার ফল হচ্ছে এই বর্ষার কারণে কিনা জানি না, অনেকেই বলে বৃষ্টির সময় নাকি এরকম চুলটা ঝরে। ছোটোর থেকে জানেন আমার চুল মানে যেমন গজায় তেমন ওঠেও, তবে এখন দেখছি গজানোর পরিবর্তে উঠে যাচ্ছে বেশিরভাগটা। চলো এবার নিচে ফিটফাট হয়ে তারপরে খাওয়া দাওয়াটা সেরে নেব। দুপুরবেলার মেনুতে আজকে রয়েছে ডিম, আর এদিকে কটা পাঁপড় আপনাদের দাদাভাই কিনে এনেছিল, সঙ্গে পাঁপড় ভাজা। তবে আমি তো নিরামিষ, আমি শুধু অনলি ফর খিচুড়ি খাবো আজকে। তবে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে।